সত্যি করে বল তোর বাবা কোথায়? দীপার চড় খেয়ে মুখ খুলল সোনা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব চোদ্দ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। মূল বাক্যে বোঝানো হচ্ছে, দীপা সোনাকে জোর করে বা রাগ করে চড় মেরে তার কাছ থেকে সত্যি কথা জানতে চেয়েছে। সে তার বাবার ব্যাপারে কিছু লুকোচ্ছিল। চড় খেয়ে সোনা বাধ্য হয়ে মুখ খুলেছে। এবার আমরা এই ঘটনার সম্পূর্ণ বিপরীত অর্থ কল্পনা করব। অর্থাৎ এখানে কোনো জোর জবরদস্তি নেই, বরং ভালোবাসা, সহানুভূতি, মায়া দিয়ে কথা বলেই সোনা স্বেচ্ছায় সবকিছু বলে দেবে। তার ওপর কেউ রাগ করেনি, চড় তো নয়। দীপা খুব কোমলভাবে তার মনের কথা জেনেছে। রোদের আলো নরম হয়ে পড়েছিল বিকেলের আকাশে। সারা বাড়িতে তখন নীরবতা। সোনা এক কোণে চুপচাপ বসেছিল। ওর হাতে একটা পুরনো পুতুল, চোখে জল জমে আছে। দীপা আস্তে আস্তে পাশে এসে বসল। কি হয়েছে মা? সারাদিন তুই এত চুপচাপ কেন? দীপার গলায় যেন মায়ের মমতা ঝরে পড়ল। সোনা মুখ তুলল না। নরমভাবে শুধু বলল, কিছু না মা। কিন্তু দীপা জানে এই কিছু না বলার পেছনে কত কিছু লুকানো থাকে। সে সোনার মাথায় হাত রাখল, পুতুলটা আলতো করে তার হাত থেকে নিয়ে কোলে রাখল। তোর এই পুতুলটা যখন ছোট ছিলি তখন তোর বাবা কিনে দিয়েছিল, মনে আছে? সোনা চুপ। তারপর আস্তে করে বলল, হ্যাঁ, মনে আছে। বাবা তোকে অনেক ভালোবাসত, তাই না মা? দীপার গলায় কোথায় যেন অদৃশ্য কষ্টের রেখা জড়িয়ে আছে। এইবার সোনা চোখ তুলে মায়ের দিকে চাইল। তুমি আমার বাবার কথা খুব মনে করো। দীপার চোখ চিকচিক করে উঠল, ভীষণ রকম মা। তাহলে তুমি জানো।